নম্বর সার দিয়ে আমার সব কিছু শেষ করে ফেলেছে। কি করে ফেলেছে পুরোটা না, এই বাগুনের ক্ষেত্রে আমার শেষ করে ফেলেছে। হ্যাঁ, এই সার দোকানে যাবো, চল সার দোকানে আজকে অবস্থা খারাপ করে দেবো। আর আমি আমার পুজো শেষ হয়ে গেছে সব কিছু। হেলদি আজকে দোকান থেকে একটা বাদাম ফেলে দেবো আজকে, যা আছে কপালে। এই আজকে ভেজাল সার তো জুতো থুমরে এটা দিয়ে আজকে তোর কাছে বারোটা বাজে দেবো। হ্যাঁ
হচ্ছে হচ্ছে থাক।
ও ওটি দেখে আমি তো আগে নেই না।
ভাই, আপনি আমার কি সার দিচ্ছেন ভাই? আমার জমিটা পুরো একবার ছাই হয়ে গেছে। আর এই দুই নম্বরের সার আপনি কোথেকে দিচ্ছেন আমার? আমি তো আপনার কাছে ভালো সার নিয়ে বেরোলাম, টাকা তো আপনি কম নেন নাই। হ্যাঁ
ভাই, আসলে তো সার কারখানা তো আমার না ভাই, সার তো দেয় আরেকজনে, তাই না? তা আমার সার এখানে দুই নম্বর না এক নম্বর, এটা তো আমি নিজেও জানি না। এখানে শুধু লেখা থাকে যে ফার্টিলাইজার, ইংলিশে লেখা আছে, আমরা এইটুকু বুঝি। কিন্তু আসলে বাস্তবে সার এক নম্বর না দুই নম্বর, এটা তো আমাদের দোষ নাই। এটা এখন যারা বানাচ্ছে এদের দোষ, এদের কাছে যাবেন।
এদের তো এদের তো হ্যাঁ
আমাদের বেচার দায়িত্ব আমরা বেশি, কাস্টমারের জমির দরকার আমরা দেই, এটাই আমাদের কাজ।
হ্যাঁ এত হ্যাঁ হ্যাঁ এ তোর দোকানের লাইসেন্সটা দিছে কেরা?
কিন্তু এক নম্বর না দুই নম্বর না ভেজাল আছে না কি আছে, এটা আমরা বলতে পারবো না।
এক নম্বর না দুই নম্বর ইঙ্গের করবে বেশি হাজার হাজার মানুষের সারগুলো বিক্রি নষ্ট হয়ে যায়।
এটা বাই করে না, এটা পিছন দিকে থো।
হ্যাঁ, দুইবার ইঙ্গে আর এক নম্বর না দুই নম্বর। হ্যাঁ, এই কথা কয়েকজন সর্বনাশ করছি। হ্যাঁ হ্যাঁ
ভাই শোনেন, লাইসেন্সটা কিন্তু আমরা আমরা নিজের টাকা দেখেছি।
আমার যে সার দিবে সেই সারে তো আমরা বেচবো, আমরা অন্য সার বেচবো।
বাদ পারি এই বাজারের মধ্যে বাদ পারি। আজ তোর শুকলে আমি একটা বাদাম একটা বাদাম খেয়ে খাই ফেলাম একবার।
ভাইয়া ভাইয়া দাঁড়ান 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 দাঁড়ান, মেজাজ গরম করেন না, বুঝছেন?
দাঁড়ান দাঁড়ান মানে কিসের মেজাজ কম? আমার জমি পুরা গেছে, আমার পড়াচ্ছে আমার।
আর এদিকে দেখো, এদিকে দেখো,
এই বেটা, আমরা একটা লাইসেন্স দিয়ে দোকান দিছি বেটা, লাইসেন্স
হ্যাঁ, কিসের লাইসেন্সের দোকান?
এই মুখে দেখো কত ওষুধ দেখছেন,
দিয়ে দোকান বেটা।
হ্যাঁ
কত হাজার হাজার বছর আমরা বেচতেছি
পেটের মধ্যে ঢুকে দেবো,
হ্যাঁ,
বেটা, কেউ কমপ্লেন নিয়ে আসে না।
একে নল্লি দিতে নামে দেবো পেটের মধ্যে।
আমি কি শকত কমলি আমার ভিনকেন এখান থেকে তো দেখা যায়, এখন তো ভিনকেন কি অবস্থা।
হ্যাঁ,
হ্যাঁ
আমার ওষুধ নল্লি দিতে নামে ভালো তোমার।
দুই দিনের আবাদ হয়েছে, দুই দিনের আবাদ। হ্যাঁ,
ভাইয়া
ওই বেটা, তুমি খালি বাটাম দিতে পারো, আমাকেও কাছে থাকে, আমাকেও বাটাম বাটাম দেবে একবার দুমু বেটা।
বাটাম তোমারও আছে, বাটাম আমারও আছে, বাটাম আমারও আছে,
ফাজলামি মারা বেড়াইছে না বেটা, বাটাম আমার কাছে
ব্যবসা করে বেড়াচ্ছে না তোমরা, ব্যবসা করে বেড়াচ্ছ,
বাটাম
থাকে,
ফাজলামি করে বেড়াচ্ছ।
আমারও আছে।
আমাকে বেটা। এ বেটা বাটাম থ, বেটা বাটাম থ, বেটা থ, বেটা বাটাম থ, থ বেটা।
এ বাটন ছাড়, বাটন ছাড়, ছাড়, ছাড়।
দুই নম্বর আমরা ওষুধ বেশি বেটা, বেটা আমরা দুই নম্বর ওষুধ বেশি বেটা।
দুই নম্বরের ব্যবসা
আমরা হ্যাঁ দুই দিনের আবাদে ভাই, হ্যাঁ দেখেন তো ভাই, আমরা দুই দিনের আবাদ হয় উনি আমাদের কথা, আমরা হাজার হাজার বছর ধরে এখানে দোকানদার করতেছি।
ফাজলামি, দুই নম্বরের ওষুধ বেড়ে ফাজলামি। আজ ব্যবসাদার না দেখে আমি কয়া দিলাম। হ্যাঁ, কিসের দুধ?
হ্যাঁ, দুই দিনের গেরস্ত হয় আমাদের কাছে এসে মারতে আসে, ওটা কত
হ্যাঁ, এ
মহাজন গুলি মারবো নাকি?
বড় সাহস।
মহাজন গুলি মারি,
আমার দাদা দাদা আবার সুদ করে গেল, আর তুই দুই দিনকার গেরেস্তা আমাকে করছিস না?
তুমি তো আগে ওই ওই আগুন ভাই,
এ আমরা গাড়ি তো পুরাতন গাড়ি তো, ঠিক আছে?
কিসের পুরাতন গেরেস্তা ব্যবসা তো কয়দিনকার ব্যবসা?
আগে বাড়ি ঘর কি
মহাজন গুলি মারে ভুড়িটা দেখো দেই।
তুমি কি কি ভাই?
যাও
তোর একটা বারো মেটে ফেরে হলাম, আমার মেজাজ থেকে হ্যাং উঠে গেছে একবারে।
এ ভাই এ থাম তো, ওই ওই দোকানদারে কি নিজে তৈরি করছে জিনিসগুলো?
আরে ভাই থামরে দেন, আমার অবস্থাটা খারাপ করে ফেলেছে ভাই। নিচে ওই জীবনে কোন তাপমাত্রা, হ্যাঁ নিচে কোন তাপমাত্রা কত কি তাপমাত্রা?
ওটা তো কোম্পানির থেকে নিছে তারা, কোম্পানির থেকে নিছে। তুমি তো একটা জিনিস ভাবা দরকার যে ভাই এই সারটা এই জিনিস এইভাবে হয়েছে, দরকার হলে আমাকে জিনিসটা পাল্টে দাও ভাই, আমার আবাসটা নষ্ট হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
তো তুমি যেন বাটাম নিয়ে আসছো, বাটাম কি খালি তোমারই আছে না আরো লোকের বাটাম আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ এর আগে অনেক, এর আগে অনেক।
ফাজলামি তাই না?
টানবে না, টানে নিয়ে চলে আসো,
মেলা অনলিং আছে, আমার নিয়ে
যা ভর হয়েছে ওগুলো বাদ দাও।
টানে নিয়ে যাও,
না না, এর আগে মেলা আমি অনলিং দিছি ভাই, মেলা অনলিং দিছি, ওই আমার জমিটাই শেষ করে ফেলে।
শোনো শোনো, ওয়ালিং তুমি হ্যাঁ ওই অত অত বেশি বাহাদুরি না করে বসো,
যা যা টানে টানে নিয়ে যাও।
না না না, ছাড়েন আপনি, আমার ছাড়েন ছাড়েন ছাড়েন, কিছু ঠান্ডা মাথা, ওই আমার একটা
একটা ঠান্ডা মাথায় এটা যা হবে হবে না, আসো বাদ দাও।
হয়েছে হয়েছে।
ব্যবসাই শেষ করে।
আসলে উনি আসলে গ্রামের মানুষ তো, ও আসলে বোঝে নাই। আসলে সার কোম্পানি বা যে কোনো কীটনাশক যারা তৈরি করে এটা একমাত্র ওরাই বলতে পারবে, কিন্তু আমরা আসলে গ্রামের মানুষ কিন্তু আসলে এই জিনিসটা আমরা বুঝি না। এটা কিন্তু আসলে অরিজিনাল ভিডিও না, এটা যাই হোক আমরা ফানি কন্টেন্ট তৈরি করলাম এটা মানুষের বোঝানোর জন্য যে আসলে দুই নম্বর জিনিস দিয়ে এখন বর্তমানে বাংলাদেশের দুই নম্বর জিনিস দিয়ে ভেজাল মুক্ত, মানে পুরা ভেজাল হয়ে গেছে, সব কিছু দুই নম্বর বেড়েছে। এটা তারই ধারাবাহিক কথায় আমরা এই শর্ট ফিল্মটা কাজ করলাম। এটা আমরা কোনোদিন মাইন্ড করবেন না, এটা আসলে অরিজিনাল না, ঠিক আছে?
লাইক।
ভালো থাকবেন।